Hello friends, good afternoon. আজকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু যাচ্ছি শিলিগুড়িতে টুকটাক কেনাকাটা করতে। বাড়িতে ভাস্তা বিশ্বকর্মা পূজা করেছে, প্রসাদ খেয়ে বের হলাম। এদিকে তাথই দাঁড়িয়ে টাটা দিচ্ছে আর বলছে আমিও যাব তোমার সঙ্গে শিলিগুড়িতে। এদিকে আমি বেরিয়ে পড়লাম আর প্রচুর রোদ উঠেছে আজকে। সেই আবার রেলগেটে আটকা পড়লাম, দুটো ট্রেন পাস হলো, পনেরো মিনিট বসেছিলাম। এখন আমি শিলিগুড়ি হসপিটাল মোড়ে দাঁড়িয়ে আছি ভাগ্নির সঙ্গে দেখা করার জন্য, ও পরীক্ষা দিতে এসেছে। এখান থেকে নাইটি দেখে একটা নাইটি নিয়ে নিলাম। এ সময় মার্কেটে এত ভিড় কি বলবো, হাঁটাই যায় না একদম, মানে প্রত্যেকটা দোকান প্রচুর ভিড়। মার্কেট করতে করতে রাত হয়ে গেছে, এদিকে খিদেও পেয়ে গেছে, তাই দুটো সিঙ্গারা খেয়ে নিলাম। সেই আসার সময় আবার রেলগেট বন্ধ, আবার দশ মিনিট বসে থাকলাম রেলগেটে, দুটো ট্রেন পাস হলো। তো আসার সময় আমি বিশ্বকর্মা পুজোর প্রসাদ নিয়ে আসলাম, খিচুড়ি প্রসাদ।
ওই তুমি যে শিলিগুড়ি গেলা, কি কি মার্কেটিং করলা?
ওই টুকটাক কিছু কিনলাম।
কি কি দেখাও।
এই যে মার জন্য একটা শাড়ি কিনলাম, আমার একটা চুড়িদার কিনলাম, একটা নাইটি, মার ব্লাউজ, মার পর্দা, জানালার পর্দা, আর একটা সাইড ব্যাগ। বাস এতটুকুই করলাম, আর টাইম পাইনি, রাত্রি হয়ে গেছে। তাই তো আজকের মতো এই পর্যন্তই, অনেক রাত হয়ে গেছে। Good night, tata.